Hello friends, welcome back to Rupantar. আমরা পর্যায় সারণী চ্যাপ্টার নিয়ে আগে আলোচনা শুরু করেছি। এই পর্যায় সারণী চ্যাপ্টারের বেশ কিছু টপিক আলোচনা করে অলরেডি আমরা ইউটিউবে একটা প্লেলিস্টে দিয়ে দিয়েছি। প্লেলিস্টটার নামই হচ্ছে পর্যায় সারণী। মানে পর্যায় সারণী প্লেলিস্টে যদি তোমরা যাও তাহলে সমস্ত লেকচার ওখানে পর্যায় সারণী চ্যাপ্টারে দেওয়া আছে। টপিকগুলো ছোট ছোট করে সমস্ত টপিক আলোচনা করে দেওয়া হয়েছে। আজকেও পর্যায় সারণী চ্যাপ্টারের একেবারে শেষ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো জারণ বিজারণ ধর্ম। তো এই যে আমরা লেকচারগুলো করছি, সেই লেকচারগুলোর যদি এইচডি নোট পেতে চাও, মানে একেবারে ঝকঝকে হ্যান্ড রিটেন নোটগুলো যদি পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এই লেকচারেরই ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া আছে, সেই লিংক থেকে সরাসরি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবে এবং এই এইচডি নোটগুলো সংগ্রহ করতে পারবে। তো চলো আমরা শুরু করি আজকের টপিক জারণ বিজারণ ধর্ম। প্রথমে আমরা জানবো যে জারণ ধর্মটা কি। জারণ ধর্ম, মৌলের জারণ ধর্ম বলতে কি বোঝায়? কোন দেখো, জারণ ধর্ম মানে হচ্ছে কোন মৌলের পরমাণুর ইলেকট্রন গ্রহণের প্রবণতা যত বেশি, মানে যারা যত বেশি নেগেটিভ আয়ন তৈরি করতে পারে তারা তত ভালো জারণ ধর্ম দেখায়। তার মানে হচ্ছে যে মৌলের পরমাণুর ইলেকট্রন গ্রহণের প্রবণতা যত বেশি, সেই মৌলের জারণ ধর্ম তত বেশি। দেখবে যে আমরা সব সময় ক্লোরিন নেগেটিভ আয়ন দেখি, সিএল নেগেটিভ, এরকম সিএল নেগেটিভ, কখনোই সিএল পজিটিভ হয় না। তার মানে হচ্ছে যে ক্লোরিন সব সময় কি করে, ইলেকট্রন গ্রহণ করতে পারে, মানে ক্লোরিনের ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি। অর্থাৎ শুধু এই নয়, সতেরো নম্বর গ্রুপের হ্যালোজেন মৌলগুলির সতেরো নম্বর গ্রুপের হ্যালোজেন মৌলগুলির ইলেকট্রন গ্রহণের প্রবণতা সব থেকে বেশি, এই জন্য সতেরো নম্বর গ্রুপের হ্যালোজেন মৌলগুলি সব থেকে ভালো জারণ ধর্ম দেখায়। তাহলে বুঝলাম আমরা জারণ ধর্ম কি, যে কোনো মৌলের পরমাণুর ইলেকট্রন গ্রহণের প্রবণতা যত বেশি, সেই মৌলটির জারণ ধর্ম তত বেশি। সতেরো নম্বর গ্রুপের হ্যালোজেন মৌলগুলির ইলেকট্রন গ্রহণের প্রবণতা সব থেকে বেশি, সেই জন্য সতেরো নম্বর গ্রুপের হ্যালোজেন মৌলগুলির জারণ ধর্মও সব থেকে ভালো। বোঝা গেল? সেটা আমরা লিখে দিয়েছি। দেখো যে কোনো মৌলের ইলেকট্রন গ্রহণের প্রবণতা যত বেশি তত বেশি সেই মৌলের জারণ ধর্ম তত বেশি, লেখা হয়ে গেছে। তারপরে দেখো লিখেছি গ্রুপ সতেরো এর হ্যালোজেন মৌলগুলির ইলেকট্রন গ্রহণের প্রবণতা সব থেকে বেশি, তাই হ্যালোজেন মৌলগুলি সব থেকে ভালো জারক পদার্থ, সব থেকে ভালো জারক পদার্থ। তাহলে আমরা জারণ ধর্ম বুঝে গেলাম।
এরপরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে বিজারণ ধর্ম। বিজারণ ধর্ম তাহলে ঠিক তার বিপরীতটা। এখানে কি দেখলাম, কোন মৌলের পরমাণুর ইলেকট্রন গ্রহণের প্রবণতা যত বেশি, তাহলে বিজারণ ধর্মটার ক্ষেত্রে আমরা কি বলবো, কোন মৌলের পরমাণুর ইলেকট্রন বর্জনের প্রবণতা যত বেশি হবে সেই মৌলের বিজারণ ধর্ম তত বেশি। বোঝা গেল যে যে মৌলের পরমাণুগুলো যত বেশি ইলেকট্রন ছাড়তে পারবে, দেখবে যে সোডিয়াম, সোডিয়াম সবসময় কি করে বলতো, সোডিয়াম পজিটিভ আয়ন গঠন করে, কখনোই নেগেটিভ আয়ন গঠন করে না। তার মানে হচ্ছে যে এক নম্বর গ্রুপে যে মৌলগুলো আছে তাদের ইলেকট্রন বর্জনের প্রবণতা সব থেকে বেশি, এই জন্য এক নম্বর গ্রুপের মৌলগুলির বিজারণ ধর্ম সব থেকে ভালো। অর্থাৎ এক নম্বর গ্রুপের মৌলগুলি সবচাইতে ভালো বিজারক পদার্থ, সেটা আমরা লিখে দিয়েছি। দেখো বিজারণ ধর্ম, কোন মৌলের ইলেকট্রন বর্জনের প্রবণতা যত বেশি, মানে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা যত বেশি, ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা যত বেশি, সেই মৌলটির বিজারণ ধর্ম তত বেশি। লেখা হয়ে গেছে। তারপরে দেখো লিখেছি এক নম্বর গ্রুপের ক্ষার ধাতুগুলোর ইলেকট্রন বর্জনের প্রবণতা সব থেকে বেশি, সব থেকে বেশি, তাই ক্ষার ধাতুগুলো সবচেয়ে ভালো বিজারক। এরপরে আমরা দেখব যে কোন নির্দিষ্ট পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে জারণ ধর্মের কি রকম পরিবর্তন হয়, বিজারণ ধর্মের কি রকম পরিবর্তন হয়, শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে গেলে জারণ ধর্মের কি রকম পরিবর্তন হয়, বিজারণ ধর্মের কি রকম পরিবর্তন হয়। তো চলো দেখি। তাহলে জারণ বিজারণ ধর্ম কি আমরা জেনে গেছি, কোন গ্রুপের মৌলগুলির জারণ ধর্ম বেশি, কোন গ্রুপের মৌলগুলির বিজারণ ধর্ম বেশি, সবকিছু জানা হয়ে গেছে। এখন শুধু দেখব যে কোন নির্দিষ্ট পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলগুলির জারণ ধর্মের কি রকম পরিবর্তন হয় এবং বিজারণ ধর্মের কি রকম পরিবর্তন হয়। তো এটা বোঝার জন্য এমন কিচ্ছু জানতে হবে না, শুধুমাত্র মনে রাখতে হবে যে কোনো নির্দিষ্ট পর্যায়ের যদি বাম দিক থেকে ডান দিকে যায় তাহলে দেখো জারণ ধর্ম কি সেটা বুঝে গেলে যে ইলেকট্রন গ্রহণের প্রবণতা, আর বিজারণ ধর্ম মানে কি ইলেকট্রন বর্জনের প্রবণতা। তাহলে দেখো এইখানে বর্জন মানে বিজারণ, যারা বর্জন করতে পারে তাদের বিজারণ ধর্ম ভালো। আমরা দেখতে চাইছি যে পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে জারণ ধর্মের বাড়বে না কমবে, বিজারণ ধর্ম বাড়বে না কমবে। তো কোনো নির্দিষ্ট পর্যায়ের যদি বাম দিক থেকে ডান দিকে যাও, কোনো নির্দিষ্ট পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে যাওয়া হলে মৌলগুলির জারণ ধর্ম বৃদ্ধি পায়। জারণ ধর্ম মানে কি ইলেকট্রন গ্রহণের প্রবণতা। আর দেখো পর্যায় সারণীর পর্যায় সারণীটা এইরকম, এই দিকে যে মৌলগুলো আছে তারা ইলেকট্রন গ্রহণ বেশি করতে পারে, আর এই দিকে যারা আছে ক্ষার ধাতু সোডিয়াম যেমন, এরা সবসময় ইলেকট্রন বর্জন করে ধনাত্মক আয়ন গঠন করে। আর এই দিকে যারা আছে যেমন ক্লোরিন সবসময় নেগেটিভ আয়ন গঠন করে। মানে এরা সবসময় পর্যায় সারণীর বাম দিকে যে মৌলগুলো আছে তারা সবসময় ইলেকট্রন বর্জন করতে পারে, মানে তারা ভালো বিজারক। আর এরা ইলেকট্রন সবসময় গ্রহণ করার প্রবণতা দেখায়, তাই এরা হলো ভালো জারক পদার্থ। তাই কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলগুলির জারণ ধর্মটা বৃদ্ধি পায়, মানে এই দিকে যারা আছে ডান দিকে তারা ভালো জারক। তাহলে দেখো জারণ ধর্ম যদি বৃদ্ধি পায় তাহলে বিজারণ ধর্মটা বিপরীত হবে। তাহলে কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলগুলির জারণ ধর্ম বৃদ্ধি পায় এবং বিজারণ ধর্ম হ্রাস পায়। এইটুকুই হয়ে গেল কথা। কোনো নির্দিষ্ট পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলগুলির জারণ ধর্মটা বৃদ্ধি পাচ্ছে, জারণ ধর্মটা বৃদ্ধি পাচ্ছে, আর বিজারণ ধর্মটা কি হচ্ছে তাহলে অবশ্যই হ্রাস পেতে হবে। এবার আমরা কি করলাম, তিন নম্বর পর্যায়। তিন নম্বর পর্যায়ে কি আছে ভেবে দেখো, তিন নম্বর পর্যায়ে কোন মৌলগুলো আছে? আছে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, এই মৌলগুলো আছে। তো এদের জারণ বিজারণ ধর্মের ক্রমটা কি? তাহলে দেখো বাম দিক থেকে যখন আমরা ডান দিকে যাচ্ছি তখন কি হচ্ছে, জারণ ধর্মটা বৃদ্ধি পাচ্ছে, জারণ ধর্ম। তাহলে প্রথমে আমরা জারণ ধর্মের ক্রমটা দেখাচ্ছি। তাহলে জারণ ধর্মে কি হচ্ছে, বাম দিক থেকে ডান দিকে গেলে জারণ ধর্ম বাড়ছে, মানে ডান দিকে যারা আছে তাদের জারণ ধর্ম সব থেকে ভালো, বাম দিকে যারা আছে তাদের জারণ ধর্মটা সব থেকে কম। তাহলে দেখো সোডিয়ামের জারণ ধর্ম সব থেকে কম আর ক্লোরিনের জারণ ধর্ম সব থেকে বেশি, তাই less than sodium, less than magnesium, less than aluminium, less than silicon, less than phosphorus, less than sulphur, less than chlorine হলো। তাহলে এবার কি জারণ ধর্ম যদি আমাদের মনে থেকে যায় তাহলে বিজারণ ধর্মটা শুধু কি করে দেব, বিপরীত, শুধুমাত্র বিপরীত। তাহলে তোমরা জারণ ধর্মটা শুধু মনে রাখবে আর বিজারণ ধর্মটাও বিপরীত হয়ে যাবে, বিজারণ ধর্ম বিপরীত করে দেবে। তাহলে বিজারণ ধর্মের ক্রমটা কি হলো, যে সোডিয়ামের তাহলে বিজারণ ধর্ম সব থেকে বেশি, কারণ সোডিয়ামের জারণ ধর্ম সব থেকে কম। সোডিয়ামের জারণ ধর্ম যেহেতু সব থেকে কম তাই বিজারণ ধর্ম সব থেকে বেশি, তাই সোডিয়ামের বিজারণ ধর্ম সব থেকে বেশি, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে সিলিকন, তারপরে ফসফরাস, তারপর সালফার, তারপর ক্লোরিন। তার মানে হচ্ছে ক্লোরিনের বিজারণ ধর্ম সব থেকে কম আর সোডিয়ামের বিজারণ ধর্ম সব থেকে বেশি। এরপরে আমরা দেখব যে কোনো নির্দিষ্ট গ্রুপের উপর থেকে নিচে যাওয়া হলে জারণ বিজারণ ধর্মের কিরূপ পরিবর্তন হয়। তাহলে পর্যায় বরাবর জারণ ধর্ম কি রকম পরিবর্তন হয়, বিজারণ ধর্ম কি রকম পরিবর্তন হয় জেনে গেছি, একটা তিন নম্বর পর্যায় দিয়ে সেটা বোঝানো হয়েছে। এবার যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে যে শ্রেণী বরাবর জারণ বিজারণ ধর্ম কিভাবে পরিবর্তন হয়। তাহলে একটু শুধুমাত্র খেয়াল করো যে দেখলাম যে কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে যখন আমরা যাচ্ছি তখন কি হচ্ছে, জারণ ধর্মটা বৃদ্ধি পাচ্ছে।
তাহলে উপর থেকে যখন নিচে যাবে ঠিক তার বিপরীত ঘটনা ঘটবে। মানে কোনো নির্দিষ্ট গ্রুপের উপর থেকে নিচের দিকে যাওয়া হলে জারণ ধর্ম ক্রমশ হ্রাস পায় এবং তাহলে বিজারণ ধর্মটা কি হবে? বিজারণ ধর্মটা বৃদ্ধি পাবে। সেটাই লিখেছি, কোনো গ্রুপের উপর থেকে নিচে নামলে জারণ ধর্ম হ্রাস পায় এবং বিজারণ ধর্ম বৃদ্ধি পায়, বিজারণ ধর্মটা বৃদ্ধি পায়। আমরা উদাহরণ নিয়ে নিয়েছি, তাহলে মাথায় থাকবে যে কোনো নির্দিষ্ট গ্রুপের উপর থেকে নিচে যাওয়া হলে জারণ ধর্মটা হ্রাস পায়। তার কারণ পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে জারণ ধর্ম বেড়েছিল, তাহলে উপর থেকে নিচে নামলে জারণ ধর্ম হ্রাস পাবে। তোমরা শুধুমাত্র জারণ ধর্মটা মনে রাখো আর বিজারণ ধর্মটা বিপরীত ঘটনা। মানে যেদিকে জারণ ধর্ম বেড়েছিল সেদিকে বিজারণ ধর্ম কমেছে, যেদিকে জারণ ধর্ম কমেছিল সেদিকে বিজারণ ধর্ম বেড়েছে। এইভাবে মনে রেখে দেবে। তাহলে তোমরা শুধু একটা মনে রাখো, জারণ ধর্মটা, অটোমেটিক্যালি বিজারণ ধর্মটা হয়ে যাবে। তাহলে কি বললাম যে কোনো নির্দিষ্ট গ্রুপের উপর থেকে নিচে যাওয়া হলে জারণ ধর্ম ক্রমশ হ্রাস পেতে থাকে এবং বিজারণ ধর্ম বৃদ্ধি পেতে থাকে। আমরা লিখে নিয়েছি, দেখো কোন গ্রুপের উপর থেকে নিচে নামলে জারণ ধর্ম হ্রাস পায়, আন্ডারলাইন করো, জারণ ধর্মটা হ্রাস পায় এবং বিজারণ ধর্মটা বৃদ্ধি পায়, দুটোই আন্ডারলাইন করো যেন মাথায় থাকে। আচ্ছা, এবার দেখো সতেরো নম্বর গ্রুপের মৌলগুলোর ক্ষেত্রে যদি আমরা বলে দিই, সতেরো নম্বর গ্রুপে কারা থাকে? হ্যালোজেন মৌল থাকে। হ্যালোজেন মৌল কোনগুলো? Fluorine, chlorine, bromine, iodine. Astatine যেহেতু তেজস্ক্রিয় তাই একে এই ধর্মগুলো আমরা দেখাচ্ছি না, কোনো ধর্মটাই দেখাচ্ছি না। তাহলে সতেরো নম্বর গ্রুপের মৌলগুলির ক্ষেত্রে কার জারণ ধর্ম সব থেকে বেশি? যেহেতু দেখো উপর থেকে নিচে নামলে কি হচ্ছে, জারণ ধর্মটা হ্রাস পাচ্ছে, তাহলে সব থেকে উপরে যে আছে তার জারণ ধর্ম সব থেকে বেশি আর সব থেকে নিচে যে আছে তার জারণ ধর্ম সব থেকে কম। তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু ফ্লুরিন সব থেকে উপরে আছে তো ফ্লুরিনের জারণ ধর্ম সব থেকে বেশি, সেই জন্য লিখেছি জারণ ধর্ম, জারণ ধর্ম fluorine greater than chlorine greater than bromine greater than iodine, তার মানে হচ্ছে ফ্লুরিনটা ম্যাক্সিমাম আয়োডিনটা মিনিমাম হলো। তাহলে বিজারণ ধর্মটা শুধু উল্টে দাও, শুধু উল্টে দাও, তাহলে যার জারণ ধর্ম সব থেকে বেশি ছিল তার বিজারণ ধর্ম সব থেকে কম, তাহলে fluorine less than chlorine less than bromine less than iodine, আয়োডিনের বিজারণ ধর্ম সব থেকে বেশি, তার কারণ হচ্ছে ওর জারণ ধর্ম সব থেকে কম। এবার হচ্ছে এক নম্বর গ্রুপের ক্ষার ধাতু, এক নম্বর গ্রুপের ক্ষার ধাতু কারা? Lithium, sodium, potassium, rubidium, caesium. ফ্রান্সিয়ামও নিচ্ছে না কারণ সেটা হচ্ছে তেজস্ক্রিয় মৌল, তাই এই ধর্মগুলো আমরা দেখাচ্ছি না ওর ক্ষেত্রে। তো দেখো এক নম্বর গ্রুপের মৌলগুলির ক্ষেত্রে জারণ ধর্মের কি পরিবর্তন হবে? উপর থেকে নিচে গেলে জারণ ধর্ম হ্রাস পাবে, তার মানে হচ্ছে এক নম্বর গ্রুপে সব থেকে উপরে যে বসে আছে তার জারণ ধর্ম সব থেকে বেশি, সব থেকে নিচে যে বসে আছে তার জারণ ধর্ম সব থেকে কম, এটাই। তাহলে দেখো সব থেকে উপরে আছে লিথিয়াম, তাহলে লিথিয়ামে সব থেকে বেশি, সিজিয়ামে সব থেকে কম, lithium greater than sodium greater than potassium greater than rubidium greater than caesium হয়ে গেল। তাহলে বিজারণ ধর্মটা ঠিক উল্টোটা হয়ে গেল। তাহলে উল্টো কি মানে কি, লিথিয়ামের বিজারণ ধর্ম কি হবে? সব থেকে কম হবে, আর সিজিয়ামের বিজারণ ধর্ম সব থেকে বেশি হবে। তো এইভাবে তোমরা শুধু জারণ ধর্মটা মনে রাখো, বিজারণ ধর্ম অটোমেটিক্যালি তোমাদের মাথায় থেকে যাবে। তার কারণ সেটা হচ্ছে জারণ ধর্মের বিপরীত। জারণ ধর্ম যেখানে সব থেকে বেশি, বিজারণ ধর্ম সেখানে সব থেকে কম। তো এই গেল আমাদের আজকের লেকচার। সাথে সাথে পর্যায় সারণী চ্যাপ্টার পুরোপুরি শেষ। তোমরা যদি প্রথম এই লেকচারে ঢুকেছো তাহলে অবশ্যই তোমরা প্লেলিস্ট ধরে, পর্যায় সারণী প্লেলিস্ট ধরে লেকচারগুলো পরপর দেখতে থাকো। আমি নিশ্চিত যে প্রত্যেকটা টপিক তোমাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে।